৫০০ বছরের বিতর্কের পর অবশেষে গ্র্যান্ড ওপেনিং হচ্ছে ভব্য শ্রীরাম মন্দিরের, ২২শে জানুয়ারি ২০২৪। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে তৈরি হওয়া রাম মন্দিরের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা পাচ্ছে রামলালার। কিন্তু এই বিতর্ক এক আধ বছরের নয়, ৫০০ বছরের বিতর্ক। এমন এক বিতর্ক যার জন্য ভারতবর্ষ সাক্ষী থেকেছে বহু সাম্প্রদায়িক হিংসা, রক্তপাত এবং প্রাণহানির। এমন এক বিতর্ক যাকে কেন্দ্র করে পরিবর্তিত হয়েছে ভারতবর্ষের রাজনৈতিক চিত্র। এমন এক বিতর্ক যেখান থেকে শেষ পর্যন্ত মুক্তি পাওয়ার আশায় দিন গুনেছে স্বয়ং অযোধ্যার মানুষজন। কি সেই কাহিনী? ফয়জাবাদের সিভিল কোর্ট বা এলাহাবাদ হাইকোর্ট বা সুপ্রিম কোর্টকে ঘিরে কি সেই দীর্ঘ আইনি লড়াইয়ের কাহিনী? কি বা সেই সমস্ত প্রমাণ যেখান থেকে মহামান্য সুপ্রিম কোর্ট বিতর্কিত স্থানে রাম মন্দির নির্মাণের পক্ষে রায় দিয়েছিলেন? নমস্কার, আপনারা দেখছেন ভারত টকিজের বিশেষ একটি পর্ব, বাবরি মসজিদ থেকে রাম মন্দির, ৫০০ বছরের কাহিনী। হিন্দুদের মত অনুযায়ী অযোধ্যা তাদের কাছে একটা অন্যতম পবিত্র শহর, কারণ এখানেই জন্মগ্রহণ করেছিলেন প্রভু শ্রীরামচন্দ্র এবং এরকমটাই উল্লেখ রয়েছে রামায়ণ সহ অন্যান্য প্রাচীন শাস্ত্রে। তাদের দাবি যে ১৫২৮ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট বাবরের নির্দেশে এখানকার শাসক মীর বাকি এই জন্মস্থানের উপরেই নির্মিত রাম মন্দিরকে ধ্বংস করে নির্মাণ করেন বাবরি মসজিদ। এরপর দীর্ঘ মুঘল শাসন পেরিয়ে প্রথম লিগ্যাল কেসের ডকুমেন্ট পাওয়া যায় ১৮৫৮ সালের ৩০শে নভেম্বর। মোহাম্মদ সেলিম নামের একজন ব্যক্তি প্রথম মামলা করেন যে নিহঙ্গি শিখরা বাবরি মসজিদের মধ্যে তাদের নিশান স্থাপিত করেছে এবং রাম শব্দটি লিখে রেখেছে। এছাড়াও মসজিদের সামনে ফাঁকা উঠোনের মতন একটি জায়গায় একটি স্কোয়ার বেদি, যেটিকে বলা হয় রামচবুতরা, সেটি তৈরি করেছে। কিন্তু এখানে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে যে ফার্স্ট ডকুমেন্টেড এভিডেন্সে অভিযোগকারী বাবরি মসজিদকে মসজিদ ই জন্মস্থান বলে উল্লেখ করেছে। তাহলে কি সেই সময় বাবরি মসজিদকে মসজিদ ই জন্মস্থান বলে উল্লেখ করা হতো? যাই হোক, এরপরে বাবরি মসজিদ এবং রাম মন্দিরকে নিয়ে প্রথম লিগ্যাল ফাইট শুরু হয় ১৮৮৫ খ্রিস্টাব্দে। মহন্ত রঘুবীর দাস প্রথম একটি কেস ফাইল করেন ফয়জাবাদের সিভিল কোর্টে যে বাবরি মসজিদের জায়গায় প্রথমে একটি রাম মন্দির ছিল, তাই ওই বিতর্কিত জায়গায় একটি মন্দির নির্মাণ করতে দেওয়া হোক। যদিও কোর্ট এই কেসটি সঙ্গে সঙ্গেই ডিসমিস করে দেয়। এরপর কেটে যায় প্রায় ৬০-৭০ বছর এবং সেখানে কোনো লিগ্যাল ডকুমেন্ট সেরকম পাওয়া যায় না। কিন্তু ১৯৩৪ সালে এই বিতর্কিত বিষয় নিয়ে অযোধ্যাতে ঘটে যায় একটি সাম্প্রদায়িক দাঙ্গা।
এবং এই দাঙ্গায় বাবরি মসজিদের বেশ কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে তৎকালীন ব্রিটিশ সরকার ক্ষতিগ্রস্ত অংশের পুনর্নির্মাণ করে দেয়। এরপর আসে 1947, স্বাধীন হয় ভারতবর্ষ। গোটা ভারতবর্ষ আশায় বুক বাঁধে যে এতদিনকার একটা লিটিগেশন হয়তো এবার একটা সমাধানের পথ পাবে। কিন্তু বাবরি মসজিদ এবং রাম মন্দিরের এই বিতর্ক সম্পূর্ণ নতুন একটি দিকে মোড় নেয় 1949 সালের 23শে ডিসেম্বর। সেদিন সকালেই রামলালার একটি মূর্তি বাবরি মসজিদের ঠিক সেন্ট্রাল গম্বুজের নিচে দেখতে পাওয়া যায়। একদিকে হিন্দু পক্ষ দাবি করে যে রামলালা স্বয়ং ওখানে প্রকট হয়েছেন, আর অন্যদিকে মুসলিম পক্ষ দাবি করে যে ওই মসজিদের মধ্যে রামলালার মূর্তিটিকে রেখে দেওয়া হয়েছে। চারিদিকে ঝামেলা দাঙ্গার পরিস্থিতি তৈরি হওয়ায় সেই সময় ফয়জাবাদের DM K K Nair Uttar Pradesh chief মিনিস্টারকে এই বিষয়টি জানান এবং একটি এফআইআর লঞ্চ করে মসজিদের গেটটি বন্ধ করে দেন। এরপর আবার 1950 সালে হিন্দু মহাসভার গোপাল সিং বিশারদ এবং পরমহংস রামচন্দ্র দাস পরপর দুটি কেস ফাইল করেন ফয়জাবাদের সিভিল কোর্টে। দাবি করেন যে রামলালার মূর্তি যেন ওখানেই থাকে এবং সেখানে হিন্দুদের পূজা করবার জন্য যেন অনুমতি দেওয়া হয়। আবার 1959 সালে ঠিক একই দাবিতে তৃতীয় কেসটি ফাইল করা হয় নির্মোহী আগ্রার পক্ষ থেকে। দাবি করা হয় যে বহু প্রাচীন পুঁথি, শাস্ত্র এবং ডকুমেন্ট এটাই প্রমাণ করে যে বর্তমান বাবরি মসজিদের জায়গায় পূর্বে একটি রাম মন্দির ছিল, তাই ওই এলাকার ওনারশিপ যেন তাদেরকে দেওয়া হয়। এই সুযোগে একটি ঐতিহাসিক তথ্য আপনাদেরকে দিয়ে রাখা যাক। জোসেফ টিফেনথেলার একজন অস্ট্রিয়ান পর্যটক, যিনি 1766 থেকে 1771 পর্যন্ত ভারতবর্ষে ট্রাভেল করেছিলেন। তিনি লিখে গেছেন যে সে সময়েও অযোধ্যার বিতর্কিত মসজিদের সামনে তিনি একটি বেদি দেখতে পান, যেখানে হিন্দুরা বিশ্বাস করেন যে বিষ্ণুর অবতার শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন এবং বাবর বা কারো কারো কথা অনুযায়ী ঔরঙ্গজেব এখানকার মন্দির ধ্বংস করে সেখানে একটি মসজিদ তৈরি করেন। যাই হোক, আবার সেই আইনি লড়াইয়ের কথায় ফিরে আসি। হিন্দুদের পক্ষ থেকে বারবার কোর্টে আইনি আবেদন করার ফলে নড়েচড়ে বসে মুসলিম পক্ষ। 1961 সালের 18ই ডিসেম্বর সেন্ট্রাল সুন্নি ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে ফয়জাবাদের সিভিল কোর্টে একটি কেস ফাইল করা হয় এবং সেখানে আবেদন করা হয় যে রামলালার মূর্তিটি যেন বাবরি মসজিদ থেকে সরিয়ে নেওয়া হয় এবং ওই বিতর্কিত এলাকাটি যেন তাদেরকে সঁপে দেওয়া হয়। এভাবে বারবার কোর্টে দুই পক্ষই আবেদন করতে থাকে, কিন্তু এভাবেই আসে 1990, যখন বিজেপি লিডার লালকৃষ্ণ আডবাণী সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত বিতর্কিত জায়গায় রাম মন্দির নির্মাণের জন্য একটি রথযাত্রা করেন এবং তারপরেই আসে 1992 সালের 6ই ডিসেম্বর।
করসেবকদের একটি ভিড় বাবরি মসজিদের মূল কাঠামোগুলি ধ্বংস করে দেয়। উত্তপ্ত হয় অযোধ্যাসহ দেশের বহু জায়গা, ঘটে যায় সাম্প্রদায়িক হিংসা। রিপোর্ট অনুযায়ী প্রায় 2000 জন এই সাম্প্রদায়িক হিংসায় প্রাণ হারান। এই ঘটনার পরে 1993 সালের 7ই জানুয়ারি সেন্ট্রাল গভর্নমেন্ট পুরো 67 একরের যে বিতর্কিত জায়গা পুরোটা অধিগ্রহণ করে এবং সুপ্রিম কোর্টের কাছে বিষয়টি পাঠায় যে আদৌ এই বাবরি মসজিদের নিচে কোনো প্রাচীন স্থাপত্য বা প্রাচীন স্ট্রাকচারের বেস আছে কিনা। এরপর আসে জুলাই 2003, সুপ্রিম কোর্টের নির্দেশে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া খনন কার্য শুরু করে ওই বিতর্কিত এলাকায় এবং রিপোর্ট দেয় 22শে আগস্ট। এই রিপোর্টটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই রিপোর্টে পরিষ্কারভাবে উল্লেখ থাকে যে এই বিতর্কিত কাঠামোর নিচে একটি প্রাচীন স্থাপত্যের অংশ রয়েছে যা হিন্দু সংস্কৃতির সঙ্গে মিল খায়। তার পাশাপাশি কার্বন ডেটিংয়ের মাধ্যমে বিতর্কিত কাঠামোর যে পিলারগুলি দেখতে পাওয়া যায় তার আনুমানিক বয়স নির্মাণ করা হয় প্রায় 1100 খ্রিস্টাব্দ, অর্থাৎ বাবরি মসজিদ নির্মাণের প্রায় 400 বছর আগের। এরপরে কেটে যায় আরও বেশ কয়েকটি বছর। তারপর 2010 সালে এলাহাবাদ হাইকোর্ট রায় দেয় যে সম্পূর্ণ বিতর্কিত এলাকাটিকে তিনটি ভাগে ভাগ করে একটি রামলালা, একটি নির্মোহী আখড়া এবং অপরটি সুন্নি ওয়াকফ বোর্ডকে দেওয়া হোক। কিন্তু এই রায়ের বিরুদ্ধে তিনটি পার্টি সুপ্রিম কোর্টে যায়। শেষ পর্যন্ত 2019 সালের 8ই জানুয়ারি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস রঞ্জন গগৈর লিডারশিপে 5টি বিচারকের একটি ডিভিশন বেঞ্চ তৈরি করা হয় এবং সেই বেঞ্চের নজরদারিতে দুই পক্ষের মধ্যে মধ্যস্থতার জন্য 7 দফা আলোচনায় বসা হয়। কিন্তু বিতর্কের কোনো সুস্থ সমাধান খুঁজে পাওয়া যায় না। অবশেষে ওই বছরই আগস্টে সুপ্রিম কোর্ট ডিসিশন নেন যে এই মামলার রেগুলার হিয়ারিং শুরু হবে। টানা 40 দিন ধরে দুই পক্ষের মতামত শোনা হয়। এমনকি শেষ 11 দিন অতিরিক্ত 1 ঘন্টা করে দেওয়া হয় দুই পক্ষকে তাদের তথ্য তুলে ধরবার জন্য। শেষ পর্যন্ত অক্টোবরের 16 তারিখ মহামান্য সুপ্রিম কোর্ট তাদের জাজমেন্ট রেডি করে এবং রিজার্ভ রাখেন। ফাইনালি 2019 সালের 9 নভেম্বর সেই ঐতিহাসিক রায় দেন মহামান্য সুপ্রিম কোর্ট এবং তার সঙ্গে সঙ্গে শেষ হয় 500 বছরের বিতর্কিত ইতিহাস। কী ছিল সেই রায়ে? এই রায়ের মাধ্যমে সুপ্রিম কোর্ট ভারত সরকারকে নির্দেশ দেন যে বিতর্কিত জমিতে অর্থাৎ 2.77 একর জমিতে মন্দির নির্মাণের জন্য 3 মাসের মধ্যে একটি ট্রাস্ট তৈরি করতে হবে।
সুন্নি ওয়াকফ বোর্ডকে অযোধ্যার কোনো সুইটেবল জায়গায় মসজিদ নির্মাণের জন্য 5 একর জায়গা দিতে হবে। এছাড়াও যেগুলি বলেন যে বাবরি মসজিদ ডেমোলেশন বা ধ্বংস ভায়োলেশন অফ ল ছিল এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী বাবরি মসজিদ এমন একটি স্ট্রাকচারের ওপর তৈরি ছিল যার আর্কিটেকচার স্পষ্টভাবে নন ইসলামিক। তো এই ছিল সেই দীর্ঘ 500 বছরের কাহিনী, যার উল্লেখযোগ্য কিছু ঘটনা বা দিনপঞ্জি আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকবার জন্য। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো বিষয়ে। ভালো থাকবেন, নমস্কার।